হ্যালো, আসসালামু আলাইকুম। চুলায় কি আমি এটা দিছি না দিই নাই? দেখে আসি। আমার সাথে আসবেন। আলো কোথাও নাই, সাইডে আছে। আসসালামু আলাইকুম। এই, চুপ, চিল্লায় না, এরকম করে না, এরকম করে না। এখানে আসো, মামির কাছে আসো। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করুন। আমি কমেন্টস বক্স খুলছি কিনা। হ্যালো, আসসালামু আলাইকুম। আমার সাথে এখন লাইভে একজন জয়েন্ট হয়েছে, তো কি আশ্চর্য। তো হ্যাঁ, আমি একটা ইম্পর্টেন্ট কথা বলার জন্য আপনাদের এখানে আমি লাইভে এসেছি। তো কথাটা হচ্ছে গিয়ে যে আমার কাছে বারবারই মনে হচ্ছে যে আমি এখনো স্বপ্ন দেখছি। স্বপ্নের মধ্যে ঘুম ভাঙলে আমি ভাববো যে না, সব ঠিক আছে, কোনো কিছুই হয়নি, বাংলাদেশে কোনো কিছুই ঘটেনি। তো আমার কাছে একটা জিনিসই মনে হচ্ছে যে বাচ্চাগুলো চলে গিয়েছে, সেটা তো আর, তা তো ফিরিয়ে আনা সম্ভব না। তো আমরা বাবা মারা একটা কাজ করি, বাচ্চাদেরকে স্কুলে পাঠানোর আগে আমরা কিন্তু তাদেরকে পড়াশোনা শিখাই। আসলে স্কুলে পাঠানোর আগে পড়াশোনা না, সব কিছু ই করতে হবে, মানে ট্রেনিং দিতে হবে, বিপদে পড়লে কী করতে হবে না করতে হবে, এই বিষয়গুলো ট্রেনিং দিতে হবে। আসলে পড়াশোনা না, পড়াশোনা ট্রেনিংটা দেওয়া উচিত না।
পড়াশোনা দেওয়া ট্রেনিং দিয়ে কি করবেন আপনি? পড়াশোনার ট্রেনিং দিয়েছেন, বাচ্চাগুলোই হয়েছে। তো আমি মনে করি আমার নিজের পার্সোনালি ওপিনিয়নে বলতেছি আমি যে ওই যে গ্রিল কাটার জন্য একটা কাটার মেশিন দিতে হবে, সেগুলো কীভাবে কাটতে হবে সেগুলো শিখতে হবে। তারপরে ফায়ার, আগুন নেভানো একটা ছোট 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 কি বলে ওটাকে আমি জানি না অবশ্য। তারপরে আগুন ধরলে কি করতে হবে, আগুনের দিক দিয়ে বের হতে গেলে কী ধরনের কাজ করতে হবে সেগুলো শেখাতে হবে। পড়াশোনাটা আসলে হবে, যে কোনোভাবে হবে, কিন্তু বেঁচে থাকলে সব কিছু হবে। আর আমি না এই বিমান দুর্ঘটনা আমি একজনকে কখনোই মাফ করতে পারবো না আমার পার্সোনালি ভাবে। সে যদি বিমানে থেকে একটু ঘোরা পেঁচা করতো তাহলে সে মাঠের মাঝখানে পড়তো। মাঠের মাঝে পড়লে মনে হয় না এতগুলো বাচ্চার জীবন যেত, যেত, বাট এত যেত না। এটা আল্লাহর লেখা ছিল। এখন আবার অনেকে বলবে যে আল্লাহর বিরোধিতা কথা বলা যাবে না। আরে ভাই, আল্লাহর বিরোধিতা কথা বলিনি, আমি বলতেছি যে আল্লাহ তো ভাগ্যে লিখছে মৃত্যু হবে, বাট একটা মর্মান্তিক মৃত্যু। আমি এখন আমি মানতে পারি না। একটা বাচ্চাকে দেখলাম ভিডিওতে, আজকে দেখলাম যে বাচ্চাটা আগুন অবস্থায় সে হেঁটে যাচ্ছে। কেন রে ভাই? আশেপাশে অনেক মানুষ ছিল, বাচ্চাকে কোলে নেওয়া যেত না? কি হতো? একটু আপনার গা পুড়ে যেত। Where is remote? I don't know. তুমি কোথায় রেখেছো? তুমি কোথায় রেখেছো রিমোটটা? ওই ঘরে রেখে এসেছো নাকি? হ্যাঁ না, পাইছি, I find it now. আরে বোন, 7 বছরের বিষয়ে তারা ফায়ার আরে বোন, 7 বছর। হাই। তো আমার কাছে খুব কষ্ট লাগছে, সেই বাচ্চাটা কেন হেঁটে যাবে? 7 বছর একটা বাচ্চা ছিল। তো আমাদের দেশটা আসলে ভিডিও ক্যামেরা, আমিও একটা ইউটিউব চ্যানেল চালাই, আমিও চালাই, আমারও মনে হয় যে ভিডিও করব, বাট ভিডিও করাটা তো অত ইম্পর্টেন্ট না। আমার অনেক আপস অ্যান্ড ডাউন জীবনে যায়, তাই বলে সেগুলো ভিডিও করব? নিজের পার্সোনালিটি বলে কিছু নাই বা ই নাই। একটা জায়গায় আগুন ধরছে, সেখানে আমরা ভিডিও করতেছি, এই জিনিসটাই ভাইরাল অনেক ইম্পর্টেন্ট।
তো এখন পর্যন্ত আমি রাতে আমার একটা 4 বছরের বাচ্চা আছে, এখন পর্যন্ত আমি রাতে ঘুমাতে পারি না। আমি রাতে রাতে আমার বাচ্চার মুখে তাকিয়ে আছি। আসলে সোশ্যাল মিডিয়ায় তো একদমই যাওয়া যাচ্ছে না, কারণ গেলেই সেই ভিডিও, সেই আমি আসলে মনে হচ্ছে সবাইকে দোষ দিই, সবাইকে, পৃথিবীর সবাইকে ওই বাচ্চাগুলোর জন্য। আসলে জিনিসটা রাস্তায় পড়লে আমি খুশি হতাম, বিশ্বাস করেন। ওরা যদি রাস্তায় পড়তো বা কোনো বাজারে পড়তো ভালো হতো, বাট বাচ্চাগুলো বেঁচে যেত।
Mommy, সরো।
সরবো আমি?
না, না, না। এটা করবো।
উঠাবে ওটা? ও না, হয়ে গেছে, এনাফ, এনাফ, এনাফ। তো আমাদের বাংলাদেশের মানুষের সচেতন হওয়া উচিত। আরেকটা বিষয়, এখন অনেক কিছু বের হবে, দান করেন, খয়রাত করেন। ভাই প্লিজ অনলাইনে কাউকে দান করেন না। অনলাইনে দান করা মানে সেটা মেরে খাওয়ার টাকা, মেরে, সেটা যে কেউ মারবে, যে কেউ আমাকে দিবেন আমিও মারবো। এটা আমাদের বাংলাদেশের প্রতিটা মানুষের রক্তে রক্ত হয়ে গেছে। কাউকে হেল্প করতে চাইলে আপনি নিজে হাতে দেন, আমি মনে করি নিজে হাতে দিবেন। কোনো দান মানে ওই যে অনলাইনে দান খয়রাত করার কোনো দরকার নেই, নিজে হাতে দিবেন, নিজে হাতেই করবেন, এটা হচ্ছে কথা। বাচ্চাদেরকে একটু নিরাপদে রাখবেন। কি করবো? মৃত্যু কপালে লাগলে মৃত্যু হবে, এটা হচ্ছে কথা। তুমি কি বিছানা চাদরটা তুলবে? হয়েছে না, আর কি করতেছো? ও ময়লা ঝাড়তেছো? তো সেদিনকে একটা জিনিস আমি দেখলাম, হাসনাত আব্দুল্লাহ, আমাদের সারজিস হাসনাত আব্দুল্লাহ, কি জানি কয় এদেরকে, আমি জানি না এইসব বিষয়ে। তো উনি বললো নাকি যে গালি দেন, গালি দেওয়ার জন্য দেশ স্বাধীন করছে। এতই আমাদের বাংলাদেশের মানুষের অবস্থা খারাপ হয়েছে, গালি দেওয়ার জন্য দেশ স্বাধীন করতে হবে? কি হাস্যকর বিষয়। দেশ স্বাধীন হবে দেশ ভালো কিছু করার জন্য, উন্নতি করার জন্য, গালি দেওয়ার জন্য নাকি বলে দেশ স্বাধীন করছে।
তা আমি হাসনাত আব্দুল্লাহ ভাইকে বলবো, গালি দেওয়ার জন্য দেশ স্বাধীন করা থেকে এই দেশ স্বাধীন না করলেই হতো, না করলেই হতো। গালি দিয়ে দেশ স্বাধীন করব, দেশ স্বাধীন করে কেন মানুষ? মানুষ স্বাধীন করে কেন? একটা মানুষ স্বাধীনতা চায় কেন? সে তার মতো করে চলতে পারবে, সে ভালোভাবে চলতে পারবে, তার স্বাধীনতা এগুলোর জন্য। গালি দেওয়ার জন্য দেশ নাকি স্বাধীনতা করছে, এ একে গালি দিবে, ও ওকে গালি দিবে, লাইভে এসে গালি দিবে, কেন ভাই? আমাদের দিন এতই খারাপ হয়েছে যে আমরা গালি দিব? আর সবাই গালি দিতে পারে না। আমি কালকে এটা বলছিলাম যে আমি Water
I want water. I want water. I want water.
নিয়ে আসো, যাও, নিয়ে আসো, যাও।
Whoa!
তো গালি দেওয়ার জন্য দেশ স্বাধীন করা হাস্যকর। তো সেটা তাদের বিষয়, আমি রাজনৈতিক বিষয়ে যেতে চাচ্ছি না। আমার কাছে জাস্ট মনে হচ্ছে যে আমি এখনো ঘুমায় আছি, ঘুম থেকে উঠলে মনে হবে যে বাচ্চাগুলো বেঁচে আছে। আমার বাচ্চাগুলোর জন্য খুবই কষ্ট হচ্ছে। মনে হয় কষ্টটা হওয়ার কারণ আমার আজ থেকে অনেক আগে আরেকটা জিনিস, বাবা বাবা সাইলেন্ট করো আয়াস, আমার আরেকটা জিনিস, আমি আরেকটা জিনিস অনেক কষ্ট, রানা প্লাজা, সেখানে কিভাবে মানুষগুলো মারা গিয়েছিল, সেই মৃত্যুটাকে আমি আদৌ বলতে পারি না। আদৌ আমার এখনো আমার মাঝে মধ্যে আমি সেটা আয়াস, আমি মাঝে মধ্যে সেই রানা প্লাজাকে নিয়েও আমি সার্চ করি, সেদিন কি কি ঘটছিল, মানুষগুলা বেঁচে ছিল, জাস্ট হাত বের করে বলতেছিল আমাদেরকে বাঁচাও, বাঁচাতে পারেনি, চাপা পড়ে গেছে। এই দুই বাংলাদেশের এই দুইটা ঘটনা আমাকে খুবই নাড়া দেয়, খুবই নাড়া দেয়। কি বলবো, টাকা থাকলে আজকে থাকতাম না, টাকা নাই বলে দেশে এখনো আছি। আর কালকে একটা টিকটকে দেখলাম যে এই দেশ তাদেরই জন্য যারা এই দেশ ছেড়ে যেতে পারবে না, যাদের কাছে এই দেশ ছেড়ে যাওয়ার টাকা পয়সা নেই, তাদের জন্য এই দেশ। এসব রাজনীতি বিষয় নিয়ে আমার কথা বলার কোনো ইন্টারেস্টিংই নাই। আমার সবচেয়ে খারাপ লাগতেছে বাবা মাদের জন্য। তাদের 4 দিন হলো তারা তাদের তাদের বাচ্চাকে কাছে পাচ্ছে না, তাদের বাচ্চা নেই, তাদের বাসা খালি, সবকিছু খালি।
না না, এটা জিনিসটা।
কি দেখবেন? আল্লাহ যারা পৃথিবীতে বেঁচে আছে, যাদের বাচ্চা বেঁচে আছে, তাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর যেই বাচ্চারা মারা গিয়েছে তাদেরকে আল্লাহ বেহেশত নাসিব করুক। একটা জিনিস খেয়াল করেন, পাইলট তাকে শহীদের মৃত্যুবরণ দিল, তো স্কুলের ম্যাডামের কি ছিল?
ম্যাডাম যে বাচ্চাদের জন্য এত কিছু মৃত্যুবরণ করলো, তিনি অনেক বাচ্চাকে বাঁচিয়েছে, কিন্তু পারতো, তিনি অনায়াসে বের হয়ে আসতে পারতো, সেটা বিষয় ছিল না। আসলে ওই জায়গায় কি ঘটছে আমরা কেউই জানি না। ওই জায়গায় আগুনের পর আসলে কি ঘটছিল আমরা জাস্ট এগুলা এগুলা বলতেছি, এই হয়েছে ওই হয়েছে। ভাই, সামান্য এতটুকু আঙ্গুল গ্যাসের মধ্যে লাগলে বিশ্বাস করেন এত হাতটা জ্বলে, মনে কি বরফ দিলেও সেই ঠান্ডাটা হয় না। আর সেখানে একটা প্লেনের ফুয়েল অনেক কিছু ছিল যেগুলাতে আগুনে একদম ছড়াই গেছে। সে আগুনের কথা বলে তো অনেক কষ্টের বিষয়। আমার কাছে এখনো মনে হয় বাচ্চাগুলো বাঁচতে পারতো যদি পাইলট একটু ক্যাপাসিটি করতো। উনি তো মারা গেল, উনি ভাবছিল উনি বাঁচবে। উনি যদি ওনার প্রপারলি ওনার জীবনটা দিয়ে যদি বাচ্চাগুলোকে বাঁচাতে পারতো, বা একটা স্কুলের মাঠে, মাঠটা তো অনেক বড়, আমি তো ভিডিওতে দেখলাম মাঠটা বিশাল বড়, মানে মাঠের মাঝখানে ফেলাইতো। মনে হচ্ছে কি বিমানটা যদি আমি এমন মনে হচ্ছে এখন, মানে আমরা এতটা মেন্টালি ভাবে মানে এই বাচ্চাগুলোর জন্য হয়ে গেছি যে মনে হচ্ছে যে বিমানটা আমি চালালে মনে হয় মাঠের মাঝখানে ফেলাইলে ভালো হতো। এই ধরনের মেন্টালিটি সবসময় মনে হচ্ছে। রাত 3টার দিকে মনে হচ্ছে বাচ্চাগুলো যদি হঠাৎ করে, আমি কালকে ভাবতেছি বাচ্চাগুলো যে হঠাৎ করে তাদের বাসায় এসে হাজির হয়, মা আমি চলে এসেছি, এগুলা সারাদিনই আমার কল্পনার মধ্যে আসতেছে। এটা আজকে না, আমার যখন রানা প্লাজারও ধ্বংস হয়েছিল তখন আমার মনে হচ্ছিল লোকগুলা বাচ্চা আছে মনে হয়, লোকগুলাকে মনে তুলে ফেলছে, হুট করে লোকগুলাকে তোলা যাবে, এই ধরনের সারাদিনই মেন্টালিটি চলতেছে। যাই হোক, সবাই দোয়া করবেন সবার জন্য। আমিও একদিন রিকভার হয়ে যাব, আমিও ঠিক হয়ে যাব, ব্যাপার না। রিকভার হওয়ার চেষ্টা করতেছি, ভিডিওগুলোকে অ্যাভয়েড করতেছি। তো ভালো থাকবেন। আমার কথাগুলো ভালো লাগলে অবশ্যই বলবেন, খারাপ লাগলে সেটাও জানাবেন, কারণ আমিও তো জ্ঞানী গুণী বুদ্ধিজীবী কোনো মানুষ নই। আমার মনে যা আসছে আমি তাই বলছি, এটার বিরুদ্ধে কিছুই নাই। আর সবচেয়ে বড় বিষয়, আমার তো ভিউ কমে গিয়েছে কেন? আপনারা কি আমার ভিডিও দেখছেন না, নাকি আমার ভিডিও পছন্দ না? আপনারা একটু আমাকে অবশ্যই জানাবেন আমার ভিডিওগুলো আসলে কি ধরনের হওয়া উচিত বা না। আমার খুব তাড়াতাড়ি আমার 10K হয়ে যাবে। আমার 10K হচ্ছে, কিন্তু এখন আমার মনিটাইজেশন অন হচ্ছে না, কারণ আমার ওয়াচ টাইম একদমই জিরো হয়ে গিয়েছে।
তো আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো একটু দেখবেন, একটু কমেন্টস করবেন, অবশ্যই আমার ভিডিওতে কমেন্টস করবেন, ভালো মন্দ সব কিছু মিলে একটু কমেন্টস করবেন। আর ভালো থাকবেন আপনারা। আর আমার কোন ধরনের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে? আমি এখন একটা আমার লাস্ট ভিডিও দেখেছি আমি, আমার একটা পিঠা ভেঙে, আমার লং ভিডিওগুলো একদমই চলতেছে না, হচ্ছেই না, কেউ দেখছে না। তো আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন আর সচেতন হবেন, সচেতন থাকবেন। ইয়া বাবা বল, আসতেছি, ওয়েট। ও আরেকটা কথা, কোথায় বসবো? ওকে আসতেছি, ওকে আসতেছি, আসতেছি। আমাকে অবশ্যই জানাবেন এই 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 পিঠাটা, এই তালটা দিয়ে পিঠা আসলে কিভাবে বানায়। তো আমি এটা কখনোই বানাইনি, তো সেই জন্য আমার বর, আমার হাজবেন্ড আমাকে বললো যে এটা রাখবে না, দুদিন পর ফেলে দিবে। তো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন যে এই পিঠা দিয়ে কি কি বানানো যায়। আমি অবশ্যই ইউটিউব থেকে দেখবো পিঠাটা কি কি বানানো যায়। আজকে আমার ছেলেকে আর কি করে বলতেছি না, আমার ছেলে বলতেছে যে মা আমার বিমান, কাগজের বিমানটা উঠছে না কেন? তাই আমি বলছি, এটা তৌকিরের বিমান তো, তাই উঠতেছে না বাবা। আমি আবারও বলতেছি, আমি ওনাকে মাফ করতে পারবো না। উনি যদি বিমানে থাকতো, বিমানটা মাঠের মাঝখানে ফেলতে পারতো। এতটুকু আমার বিশ্বাস, এতটুকু আমার মনে হচ্ছে, এতটুকু আমার মনে হচ্ছে যে উনি যদি বিমানের মধ্যে থাকতো তো একটু টানা হিচড়া বা একটু ই করতো। যেমন দেখেন আমরা সাইকেল চালালে কিন্তু সাইকেলের সামনে বসলে আমরা কিন্তু অন্যদিকে অন্যদিকে ঘুরাই নিয়ে যেতে পারি। উনিও পারতো বিমানটা মাঠের মাঝখানে ফেলতে। মাঝখানে ফেললে আমার মনে হয় হাইস্ট কত একটা দুইটা মানুষ মারা যেত, বা পাঁচ ছয়টা, এতগুলো মানুষ মারা যেত না, বা এতগুলো ছোট ছোট শিশু প্রাণ মারা যেত না। সবচেয়ে বড় খারাপ হচ্ছে সবচেয়ে ছোট ছোট বাচ্চাগুলো মারা গেছে, যাদের জীবন কেবল শুরু, যারা বাসায় গিয়ে আনন্দ করে ফুর্তি করে সেটা নেই, বাসা অবস্থা খুবই খারাপ তাদের। আর প্লিজ রিক্সাওয়ালাদেরকে এক টাকা ভাড়া বেশি দিবেন না। এরা কখন, আমি আগে একটা ধারণা ছিল গরিব মানুষ মানুষের কষ্ট বোঝে, কিন্তু এখন দেখতেছি গরিব মানুষ মানুষের কষ্ট বোঝে না। গরিব মানুষ পৃথিবীর সবচেয়ে স্বার্থপর মানুষ। এখন আমি দেখতেছি ভাই, তোমরা রিক্সাওয়ালা, তারা তোমরা এত গরিব, তোমরা তো টাকার জন্য ইনকাম করো, কিন্তু তোমরা সেদিনকে এত টাকা কেন ভাড়া চাইছিলা? যাই হোক, ওই রিক্সাওয়ালাদের পাত্তা কেউ দিবেন না, রিক্সায় চড়াই দরকার নেই, হাঁটেন। হ্যাঁ আচ্ছা, আজকের ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমি অবশ্যই কালকে আবার লাইভ করব। আসতেছি বাবা। আসসালামু আলাইকুম। আমার ছেলে যেন অবশ্যই দোয়া করবেন, আমার ছেলে যেন সুস্থ থাকে, আমরা যেন সুস্থ থাকি। অবশ্যই মৃত্যুবরণ সবাইকে করতে হবে। আমি সবাইকে দোয়া করি যেন সবার মৃত্যুবরণটা এমনভাবে হয় যেন বয়স, একটা সময় বয়স হবে, তার সব স্বপ্ন পূরণ হবে। না না না, don't, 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 আমি আসতেছি, ওয়েট ওয়েট ওয়েট। সেভাবে যেন মৃত্যু হয়ে দোয়া করবেন। একটা বয়স, বুড়া বুড়ি হব, দাদা দাদি নানানি হবো, তারপর যেন আল্লাহ নিয়ে যায়।
Diaper, diaper.
Diaper তো শেষ বাবা, ডাইপার নাই, এই যে শেষ, দেখো শেষ, কিনে আনতে হবে তারপরে। ওকে,
ও,
আচ্ছা, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
এখানে, এখানে। মামি, মামি।